প্রিয় ছাত্রবন্ধুরা, দীপঙ্কর ডিয়ার স্যার চ্যানেলটিতে তোমাদের আবারও স্বাগত জানাই। আজকে একাদশ শ্রেণীর ভূগোলের প্রথম অধ্যায় অর্থাৎ জ্ঞানচর্চার বিষয়রূপে ভূগোল, এখান থেকে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ 65টি অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর নিয়ে হাজির হয়েছি। তোমরা জানো যে তোমাদের এবছর থেকে সেমিস্টার সিস্টেম চালু হয়েছে। তোমাদের প্রথম সেমিস্টার কিন্তু এমসিকিউ প্রশ্নোত্তরের মধ্যেই সীমাবদ্ধ থাকবে এবং বিভিন্ন ধরনের এমসিকিউ এখানে থাকবে। তার মধ্যে তোমরা এই প্রশ্নগুলো দেখে নাও, আশা করি তোমরা এখান থেকে পেয়ে যাবে। প্রথম প্রশ্ন, জিওগ্রাফি শব্দটি গ্রিক শব্দ জিওগ্রাফিয়া থেকে এসেছে। এরাটোস্থেনিস 234 খ্রিস্টপূর্বাব্দে জিওগ্রাফিয়া কথাটি প্রথম ব্যবহার করেছিলেন। 2 নম্বর, ভূগোলের জনক বলা হয় এরাটোস্থেনিসকে। 3 নম্বর, ভারতীয় ভূগোলশাস্ত্রের জনক বলা হয় ডক্টর শিবপ্রসাদ চট্টোপাধ্যায়কে। 4 নম্বর, ভূগোল আলোচনার কেন্দ্রবিন্দুতে অবস্থান করে প্রাকৃতিক ও সাংস্কৃতিক বিষয়ের মধ্যে সম্পর্ক। 5 নম্বর, ভূগোল শাস্ত্রের আধুনিক সংজ্ঞা প্রদান করেছিলেন আলেকজান্ডার ভন হামবোল্ট ও কার্ল রিটার। 6 নম্বর, সূর্যকেন্দ্রিক মহাবিশ্বের কথা প্রথম উল্লেখ করেছিলেন ভারতীয় জ্যোতির্বিজ্ঞানী আর্যভট্ট। 7 নম্বর, শাস্ত্র হিসেবে ভূগোলের বৈশিষ্ট্য সাংশ্লেষিক। 8 নম্বর, পৃথিবীর মানচিত্র সর্বপ্রথম অঙ্কন করেছিলেন অ্যানাক্সিমিন্ডার। 9 নম্বর, প্রাচীনকালে অক্ষাংশ ও দ্রাঘিমার ভিত্তিতে পৃথিবীর মানচিত্র প্রথম নির্মাণ করেছিলেন ক্লডিয়াস টলেমি। 10 নম্বর, আধুনিক ভূগোলের জনক বলা হয় আলেকজান্ডার ভন হামবোল্টকে। 11 নম্বর, প্রাচীন ভারতে বরাহমিহিরের লেখা সূর্য সিদ্ধান্ত গ্রন্থে ভূগোল শব্দটি প্রথম ব্যবহার করা হয়। 12 নম্বর, ভূগোলে গণিত ও সংখ্যাতত্ত্বের ব্যাপক ব্যবহারকে মাত্রিক বিপ্লব বলা হয়। 13 নম্বর, মাত্রিক বিপ্লব ধারণার প্রবর্তক হলেন স্কিফার, যেটি 1950 সালে। 14 নম্বর, ভূগোলের আয়না বলা হয় মানচিত্রকে। 15 নম্বর, ভূগোলকে সকল বিজ্ঞানের জননী বলা হয়। 16 নম্বর, ভূগোল শাস্ত্রের সংজ্ঞা ও পরিধি সর্বদা পরিবর্তনশীল।
17 নম্বর, 1888 সালে সর্বপ্রথম ভূগোল চর্চা শুরু হয় কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে। 18 নম্বর, 1927 সালে এশিয়া তথা ভারতে সর্বপ্রথম আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ে ভূগোল চর্চা শুরু হয়েছিল। 19 নম্বর, এরাটোস্থেনিস সর্বপ্রথম পৃথিবীর পরিধি নির্ণয় করেছিলেন। 20 নম্বর, আঞ্চলিক ভূগোলের স্রষ্টা হলেন কার্ল রিটার। 21 নম্বর, প্রণালীবদ্ধ ভূগোলের জনক হলেন আলেকজান্ডার ভন হামবোল্ট। 22 নম্বর, থিওক্রেটিক দৃষ্টিভঙ্গির প্রবর্তক যারা ছিলেন তারা হলেন জার্মান পণ্ডিত কার্ল রিটার, হেগেট প্রমুখ। 23 নম্বর, জিওক্রেটিক দৃষ্টিভঙ্গির প্রবর্তক ছিলেন ভূগোলবিদ Humboldt, Friedrich Ratzel, Griffith Taylor প্রমুখ। 24 নম্বর, উইওক্রেটিক দৃষ্টিভঙ্গির প্রবর্তক হলেন বিজ্ঞানী টেলর, লুসিয়ান ফেবার প্রমুখ। 25 নম্বর, নব নিয়ন্ত্রণবাদের প্রবক্তা হলেন গ্রিফিথ টেলর। 26 নম্বর, সম্ভাবনাবাদের জনক হলেন ভিদাল দালা ব্লাস। 27 নম্বর, ভূগোলের আলোচনার বিষয়বস্তু সবসময় পরিবর্তনশীল হওয়ায় ভূগোলকে গতিশীল বিজ্ঞান বলা হয়। 28 নম্বর, হেরোডোটাস সর্বপ্রথম দ্রাঘিমা রেখা অঙ্কন করেছিলেন। 29 নম্বর, ভূগোলের দুটি মুখ্য বিষয় হল প্রকৃতি ও মানুষ। 30 নম্বর, জ্যোতির্বিজ্ঞানের পথপ্রদর্শক ছিলেন প্লেটো, অ্যারিস্টটল প্রমুখ। 31 নম্বর, ভূগোল হল আদি মাতৃসমশাস্ত্র। Geography is the mother of all disciplines. 32 number, cosmography শব্দটি উৎপত্তি গ্রিক শব্দ কসমোগ্রাফিয়া থেকে। 33 নম্বর, কসমস গ্রন্থটির রচয়িতা হলেন হামবোল্ট। 34 নম্বর, আর্ট কুন্ডে গ্রন্থটির লেখক কার্ল রিটার। 35 নম্বর, ভূগোলের প্রধান শাখাগুলি হল প্রাকৃতিক ভূগোল, জীবভূগোল ও মানবীয় ভূগোল। 36 নম্বর, জিওগ্রাফিকা গ্রন্থটির লেখক টলেমি। 37 নম্বর, উইলিয়াম মরিস ডেভিস ভূগোলের ভূমিরূপবিদ্যা শাখার সঙ্গে জড়িত। ডেভিসকে ভূমিরূপবিদ্যার জনকও বলা হয়। 38 নম্বর, জীববিজ্ঞান ও ভূগোলের মিলনে ভূগোলের যে শাখার উৎপত্তি হয়েছে তার নাম হল জীবভূগোল। 39 নম্বর, মৃত্তিকা বিজ্ঞান সম্পর্কিত আলোচনাকে পেডোলজি বলা হয় এবং এডাফোলজি শব্দটি মৃত্তিকা ভূগোলের সঙ্গে যুক্ত।
40 নম্বর, জিও মরফোলজি শব্দটি সর্বপ্রথম ব্যবহার করেন বিজ্ঞানী পেঙ্ক। 41 নম্বর, জীবভূগোলের জনক হলেন রাসেল ওয়ালেস। 42 নম্বর, ভূমিরূপবিদ্যার সঙ্গে বিজ্ঞানের যে শাখার নিবিড় সম্পর্ক তাকে ভূতত্ত্ববিদ্যা বলা হয়। 43 নম্বর, মানবীয় ভূগোলের জনক বলা হয় ফরাসি ভূগোলবিদ ভিদাল দালা ব্লাসকে। 44 নম্বর, মৃত্তিকা ভূগোলের জনক বলা হয় ভি ডকুচেভকে। 45 নম্বর, ভূগোলের শাখা হিসেবে অপেক্ষাকৃত নবীনতম সংযোজন হল স্বাস্থ্য ভূগোল। 46 নম্বর, ভূগোলের মানচিত্র অঙ্কন পদ্ধতি কার্টোগ্রাফি নামে পরিচিত। 47 নম্বর, জনসংখ্যা ভূগোলে জনসংখ্যা এবং তৎসংক্রান্ত বিষয়ে আলোচনা করা হয়। 48 নম্বর, সময় গণনা এবং ভূপৃষ্ঠে কোনো স্থানের অবস্থান নির্ণয় ভূগোলের জ্যোতির্বিজ্ঞান শাখায় চর্চা করা হয়। 49 নম্বর, প্রাকৃতিক ভূগোলের বিভিন্ন শাখাগুলি প্রকৃতির কিছু নির্দিষ্ট নিয়ম মেনে চলে বলে একে নিয়মানুসারী বিজ্ঞান বা নোমোথেটিক সায়েন্স বলা হয়। 50 নম্বর, GIS এর পুরো নাম জিওগ্রাফিক্যাল ইনফরমেশন সিস্টেম। 51 নম্বর, GPS এর পুরো নাম গ্লোবাল পজিশনিং সিস্টেম। 52 নম্বর, ভূগোলের প্রকৃত জনক হেকাটিয়াসকে বলা হয়। 53 নম্বর, থেলেসকে গাণিতিক ভূগোলের আদি পুরুষ বলা হয়ে থাকে। 54 নম্বর, রাজনৈতিক ভূগোলের জনক বলা হয় ফ্রেডরিক র্যাটজেলকে। 55 নম্বর, কোনো একটি বৃহৎ দেশ বা বৃহৎ দেশের অংশবিশেষকে অনেকগুলো ছোট ছোট অঞ্চলে ভাগ করে এবং তার চরিত্র বুঝে সেই সম্পর্কে গবেষণা করাকেই আঞ্চলিক পরিকল্পনা ভূগোল বলা হয়। 56 নম্বর, Egypt is the gift of Nile উক্তিটি করেছিলেন হেরোডোটাস। 57 নম্বর, ভূগোল মানুষের বিজ্ঞান নয়, স্থানের বিজ্ঞান বলেছেন ভিদাল দালাব্লাস। 58 নম্বর, পৃথিবীর বিভিন্ন স্থানে মানুষের বাসস্থানের প্রকৃতি ও বিন্যাস নিয়ে আলোচনা করে জনবসতি ভূগোল। 59 নম্বর, ভূপৃষ্ঠস্থ জল সম্পর্কে জলবিদ্যার যে শাখায় আলোচনা করা হয় তা হল পোটামোলজি। 60 নম্বর, বিভিন্ন রাশিতথ্য তথ্য মানচিত্র মাত্রিক ভূগোলের প্রধান অঙ্গ। 61 নম্বর, জীব ভূগোলের প্রধানত দুটি শাখা, একটি হচ্ছে উদ্ভিদ ভূগোল, একটি হচ্ছে প্রাণী ভূগোল। 62 নম্বর, মানবীয় ভূগোলের একটি শাখা হলো সামাজিক ভূগোল। 63 নম্বর, মানবীয় ভূগোলের সাংস্কৃতিক ভূগোলের সঙ্গে নৃবিজ্ঞানের যোগ রয়েছে। 64 নম্বর, লিমনোলজি হলো জলবিদ্যা। আর 65 নম্বর, 1953 খ্রিস্টাব্দে ডক্টর শিবপ্রসাদ চট্টোপাধ্যায়ের উদ্যোগে পশ্চিমবঙ্গে প্রথম কলকাতা বিশ্ববিদ্যালয় ভূগোল চর্চার সূত্রপাত হয়েছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটির সঙ্গে থেকো। ধন্যবাদ।